নমস্কার, গুড আফটারনুন। এই মুহূর্তে আমরা রয়েছি আহ, চাকদা আহ, চাকদা স্টেশনে আমরা এই মুহূর্তে রয়েছি। আহ, তো এখানে যে কারণে আসা, যে আহ, আমাদের এই যে উইনোরা আমাদের দেখতে পাচ্ছেন যে এখানে আমার সাথে স্যামুয়েল স্যার রয়েছে। স্যার, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কৃষ্ণনগরে।
একটু জোরে বলবেন স্যার।
কৃষ্ণনগর থেকে আসছি আমি।
আচ্ছা, কৃষ্ণনগর। আপনি উইনোরাতে কতদিন রয়েছেন?
উইনোরাতে মাস চার পাঁচ মাস হয়ে গেল।
আচ্ছা আচ্ছা। তো আজকে স্যারের সাথে মিট করতে এসেছি এই কারণেই যে আজকে কিন্তু অসাধারণ একটা রেজাল্ট রয়েছে আমাদের সামনে। আমার নাম Dipankar প্রামাণিক, উত্তর চব্বিশ পরগনা জেলার শ্যামনগর থেকে বলছি। আমরা অনেক প্ল্যাটফর্ম দেখেছি, উইনোরা অনলাইন বেস প্ল্যাটফর্ম, এবং এখানে আমাদের বিভিন্ন প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। তো স্যার যে কারণে এসেছিলেন স্যারের নিজের মুখ থেকে শুনে নেবো।
যাবে।
তো স্যার, আজকে আপনার এখানে দেখা করতে আসার কারণ কি?
দেখা করতে আসার কারণ, আমি তো উইনোরাতে এই আড়াই তিন মাস হয়ে গেল কাজ করছি। তা পেজটা আমি স্যারের কাছ থেকে নিতে এসেছি, খুব এমার্জেন্সি একশোটা অর্ডার দিয়েছিলাম আমি, সঙ্গে সঙ্গে তো আসে না, স্যারের কপি আছে, সেইখান থেকে আমি আজকে কয়েকটা নিয়ে যাচ্ছি, এমার্জেন্সি দরকার আছে।
তো দেখাবেন স্যার পেজগুলো?
এই পেজটা
ব্যাগে কত পিস একটু দেখাবেন স্যার, ব্যাগটা এ করে
হ্যাঁ, দেখেন।
একটু উঁচু করুন স্যার।
হ্যাঁ,
আচ্ছা, আর দেখতে পাচ্ছেন ব্যাগে এখানে রয়েছে। তো স্যার, এই পেস্ট গুলো আপনার নেওয়ার কারণ কি?
হুম হুম।
পেস্ট তো আমাদের কলগেট আছে, ডাবর আছে বিভিন্ন দোকানে, আপনি এই পেস্টটাই নিলেন কেন উইনোরার?
এটা নিলাম কেন, আমি নিজে উপকার পেয়েছি। আমার দাঁতে একটা প্রবলেম ছিল, সেইটা ব্যথা ছিল এবং দাঁতটা ডাক্তার বলেছে তুলে ফেলতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কিন্তু পেস্টটা আমি ব্যবহার করে প্রায় আড়াই তিন মাস ব্যবহার করছি, উপকার পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
এবং আমার পরিচিত কিছু লোক আছে যারা দিয়েছি, তারা উপকার পেয়েছে, তারা অর্ডার দিয়েছে। ওই জন্য এমার্জেন্সি হিসেবে আমাকে স্যারের কাছে চাকদা স্টেশনে আন- নিতে এসেছি আমি।
আচ্ছা
মানে একশো পিস অর্ডার দিয়ে আছে, স্যার অল্প কটা এমার্জেন্সি হিসেবে আমাকে এখন দিয়ে গেল।
আচ্ছা। আপনারা শুনতে পাচ্ছেন একশো পিস কিন্তু অর্ডার দিয়েছেন এই কারণেই যে মানুষের কাছে চাহিদা আছে এবং মানুষকে স্যার যে একটা পেস্ট ব্যবহার করছিলেন সেই পেস্টটাই কয়েকজনকে ব্যবহার করতে দিয়েছিলেন, ব্যবহার করে তারা খুব উপকার পেয়েছেন। কেননা আমরা জানি দাঁতের সমস্যা যাদের হয় কিন্তু কোনো কিছু ভালো লাগে না, এবং মার্কেটে যে পেস্ট আছে সেই পেস্টে কিন্তু কেমিক্যাল যুক্ত, দেখবেন লেখা থাকে বাচ্চাদের ব্যবহার করতে বারণ করা হয়, তার মানে এমন কিছু বিষাক্ত পদার্থ কেমিক্যাল দেওয়া থাকে যেটা আমাদের ক্ষতিকারক। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের উইনোরা পেস্ট হলো, পেস্টটা দেবেন স্যার, উইনোরা পেস্ট হলো ফ্লোরাইড ফ্লোরাইড ফ্রি পেস্ট, যেটা আপনার জন্য কিন্তু দাঁতের জন্য খুব উপকারী। আপনার দাঁতে পোকা লেগেছে, দাঁতে অত্যাধিক ব্যথা এবং আপনার মুখের দুর্গন্ধ এবং নানান সমস্যার কিন্তু কারোর দাঁতে ব্যথা হচ্ছে, মাড়ি ফুলেছে, মাত্র দশ মিনিট প্রলেপ করে লাগিয়ে দিন, হান্ড্রেড পার্সেন্ট দশ মিনিটের মধ্যে ব্যথা গায়েব হয়ে যাবে। এবং তাছাড়া ওই স্কিনের বিভিন্ন সমস্যার জন্য বা ব্রণর কারণে বা কেটে গেলে জ্বালা পোড়া দিলে ব্যথা হলে সেই জায়গায় লাগালেও কিন্তু পেস্টে খুব ভালো কাজ দেয় আমাদের, এতটাই ভালো ফ্লোরাইড ফিট। তো আজকে এই পর্যন্ত। আহ ঘরে ঘরে আলো, উইনোরা জালো। জয় হিন্দ, উইনোরা।